নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্পঞ্জি কেকের রেসিপি নিয়ে। এই কেকটি ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর নরম আর স্পঞ্জি কেক একবার খেলে কিন্তু আপনাদের মনে হবে বারবার খেতে ইচ্ছা করবে। আর বাচ্চাদের টিফিনেও খুব চটজলদি আপনারা এই কেকটা বানিয়ে দিতেও পারবেন, আর বাচ্চারা খুব খুশি হয়ে কেকটা খেয়েও নেবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন এতটা নরম আর এতটাই জালিদার, মাত্র অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নিন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কেকটি তৈরি করার জন্য আমি এখানে অ্যালুমিনিয়ামের একটা পাত্র নিয়ে নিয়েছি। অনেকের বাড়িতেই কিন্তু কেক টিন থাকে না, তারা কিন্তু এইভাবে অ্যালুমিনিয়ামের বাটি বা স্টিলের বাটিতেও কেকটা তৈরি করে নিতে পারবেন। তো ওই বাটির মধ্যে আমি 1 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তারপর বাটির গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে শুকনো ময়দা। গুঁড়ো ময়দাটা দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। তারপর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা ফেলে দিতে হবে। তো দেখুন কেক টিনটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকে আমি ডিম দিয়ে কেকটা তৈরি করব। আপনারা চাইলে ডিম ছাড়াও এটা তৈরি করে নিতে পারেন। তো আমি প্রথমে একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এক্ষেত্রে আমি একটা কথা বলি, ফ্রিজে ঠান্ডা ডিম কিন্তু ইউজ করবেন না কেকে, তাহলে কিন্তু কেকটা একদমই ভালো হবে না। তারপর দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ডিমটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমটা 7 থেকে 8 মিনিট খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি। এবার চিনিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন তেল। তারপর খুব ভালো করে ডিমের সঙ্গে মিক্স করে নেব। এটা যত ভালো করে মিক্স করা হবে কেকটা কিন্তু ততটাই সফট হবে। ডিমের এই মিশ্রণটা ফেটাতে ফেটাতে একদম ক্রিমের মতো হয়ে যাবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আমি আরেকটুখানি ফেটিয়ে নিয়ে এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। চালনির মধ্যে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। আমি আটার কেকও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খুব ভালো করে চেলে নেওয়ার পরে এবার আমি ওই হ্যান্ড উইক্সটা দিয়ে আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ব্যাটারটা কিন্তু আমার খুবই ঘন হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারের মধ্যে অল্প অল্প লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকটা খেতে কিন্তু খুবই মজার হয়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা দোকানের চাইতেও খুব ভালো কেক বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ব্যাটারটা প্রায় আমার রেডি হয়ে এসছে। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার আর তারও একটু কম বেকিং সোডা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স আর 1 টিস্পুন দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আপনারা চাইলে এখানে ইনোটাও দিতে পারেন, সেটাও কিন্তু দিলে কেকটা খুব ভালো স্পঞ্জি হবে। কেকের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, খুব পাতলাও না আবার খুবও মোটা না, একটু থিকনেসে রাখতে হবে। এবার যে কেক টিনটা আমি রেডি করে রেখেছিলাম সেই কেক টিনের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজভাবে ব্যাটারটা পড়ে যাচ্ছে। কেকের ব্যাটারটা কেক টিনে দেওয়া হয়ে গেছে। এবার আমি কেক টিনটা একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে বাতাস থাকলে বেরিয়ে যায়। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি কড়াইটা। তারপর কেকের বাটিটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট হাই ফ্লেমে কেকটা বেক করব। আর একটা লবঙ্গও দিয়ে দিয়েছি ওই ঢাকনার ওপরে। তারপর কেকটা হালকা ফুলে উঠলে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ড্রাই ফ্রুট। দেখুন দিয়ে দিয়েছি চেরি, একটু এগুলো দিলে দেখতে ভালো লাগবে, কাজু, কিশমিশ, আমন্ড এগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমন্ড বাদামও কুচি করে দিতে পারেন, আমি এখানে গোটা গোটাই দিয়ে দিয়েছি। তারপর ঢাকা চাপা দিয়ে আরও 30 মিনিট একদম লো ফ্লেমে কেকটা আমি বেক করে নিলাম। 30 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে কেকটা চেক করে নিচ্ছি। দেখুন ছুরিটা কিন্তু একদম পরিষ্কার এসছে, তার মানে আমাদের কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এটা কিন্তু গরম অবস্থায় একদমই তুলতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার কেকের চার সাইডটা আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। তারপর প্লেটে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কত সহজেই কেকটা বেরিয়ে আসবে। দেখেছেন, একটু নিচে কিন্তু পড়েনি আর খুবই সফট হয়েছে বন্ধুরা। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। আর খুব কম উপকরণ দিয়েই বাড়িতে কেক তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর সামনে ক্রিসমাস আসছে, ওই দিনে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাড়িতে থাকা উপকরণ দিয়ে। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি। দেখুন হাত দিয়ে চিপলে একদম বসে যাচ্ছে। তো এইভাবে কি আপনারা কেক বানাতে চান? তাহলে অবশ্যই আমার রেসিপিটি দেখে বাড়িতে ট্রাই করুন, একদম পারফেক্ট কেক বানাতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।